সানজানা সম্বন্ধে আপনি যেটা বলছেন, তো আমরা জানি উনি একজন গ্রামের, ওনার বাড়ির পাশে আমার বাড়ি নয়, আমি পদ্মার বাড়ি, উনি আমার বাড়ির একটু দূরে। তো আমাদের ওই এলাকায়টা আমি যাওয়া আসা আছে এবং ওনার সম্বন্ধে আমি মোটামুটি যা জানি, উনি আসলে অত্যন্ত একটা ভালো মনের মানুষ। উনি দীর্ঘদিন একটা বাগানের মধ্যে নার্সিং নর্মাল ডেলিভারি করাছেন, বোধহয় সাত আটশো নর্মাল ডেলিভারি। মানুষ যখন মুমূর্ষ অবস্থায় থাকে তখনই ওনারকে শরণাপন্ন হয়। উনি কের রাত কের দিন রাত্রে বারোটা একটা ছুটে চলে যায়, টাকা লোভ করে না। যাই হোক, আরো যে উনির পরিবারের কথা আমি বলি, উনি যে একটা বৃদ্ধাশ্রম প্লাস নর্মাল ডেলিভারি সেন্টার স্থাপন করছেন, ওইটার যে বিষয়টা, ওইটার পাশে কিন্তু আমার জমি আছে। ওই জমিটা হইল উনার নানার, তা নানার হলে উনার মায়ও এটার মধ্যে সত্য পায়। তো তোর মামা নূর আব্দুল নূর তাদের কাছ থেকে চিপ রেটে একদম সামান্য ওনার মায়ের ওইখানে সম্পদ অক্ষর আছে, অক্ষত আছে। সেই হিসাবে মামার কাছ থেকে সে জায়গাটা ক্রয় করছে সামান্য পয়সা দেয়, ক্রয় করিয়া এটার মধ্যে মানুষের সাহায্য নিজেও দেখছি আমি, নিজেও ফেসবুকে পেজ আছে ওর, উনি জায়গা কাপড় চোপড় বিক্রি করে, এর থেকে যে আর্ন হয় এটা মানুষের সেবায় করে। বিভিন্ন সময় আমরা দেখছি মানুষের সেবায়
বিভিন্ন মানুষে বিভিন্ন মানুষ আবার টাকা পয়সা দেহে সহযোগিতা।
যে টাকা পয়সা দেয়, টিউবওয়েল দেয় বিভিন্ন জায়গায় মানুষের। আমাদের মাঠের মধ্যে একটা টিউবওয়েল দিছে, যেটার মধ্যে আমি ওইটার মধ্যে পানি খাই, কারণ ওই এলাকার মধ্যে মাঠের মধ্যে গেলে ওই পানির তৃষ্ণা পায়, ওইখান থেকে নেওয়া লাগে।
সে কিন্তু স্বীকার করে যে মানুষের টাকায় কিন্তু এগুলা মানুষ তার মাধ্যমে করানো হয়।
জি, এটা আপনি সত্য কথা বলছেন যে সে বলে যে আমার নিজের পয়সায় আমি এটা করি না। এদের বিভিন্ন ফাউন্ডেশন আছে এবং বিভিন্ন মানুষের তারকে সাহায্য সহযোগিতা করে, যার কারণে উঠাই দেয় মানুষকে সাহায্য সহযোগিতা করে। আর এই যে নর্মাল ডেলিভারি প্লাস বৃদ্ধাশ্রমটা খুলছে, এটা আসলেই একটি সত্যি একটি ভালো একটা উদ্যোগ। এটা হইলে আমাদের এলাকার প্লাস বিভিন্ন জায়গা থেকে মানুষে এখানে নর্মাল ডেলিভারি করাবে এবং বৃদ্ধাশ্রমে বৃদ্ধ মানুষ যারা থাকে এখানে থাকতে পারবে। আমি ধন্যবাদ জানাই। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলি, তাদের যে ফ্যামিলি একদম ছোট্ট একটা ফ্যামিলি, যদিও তার বোন দীর্ঘদিন আমরা জানি শিক্ষকতা করছে, এর চেয়ে কিছু পয়সা করে আর্ন করছে, আরো অন্যান্য জায়গায় তার বাবা আমার জানা মতে আমার জমিনের পাশেই ওনার বাবা জমি বিক্রি করে মেয়েটারে বিদেশ পাঠাইছে। তার যে ফ্যামিলিটা অত্যন্ত একটা ভালো ফ্যামিলি, আর বিভিন্ন উনার অনেক জমি জমা আছে, এক একটা ক্ষেত তিন ক্ষেত চার ক্ষেত করিয়া এক একটা ক্ষেত আমার ক্ষেতের পাশেই। আমরা জানি উনি একজন ভালো মানুষ, ভালো মনের মানুষ। আর যারা যারা এই লেখালেখিটা করছে সম্পূর্ণ ভুয়া। একটা ভালো কাজ করতে গেলে শয়তান এটার বিরুদ্ধে থাকবেই। আমি যদি আজকে একটা ভালো কাজ করি, দেখবেন আমার পিছনে একজন মানুষ লাগবে আমার এটাকে ভণ্ড করার লেগে। তো যাই হোক, সব মিলিয়ে আমার জানা মতে সানজানা শিরিন একটা ভালো উদ্যোক্তা এবং ভালো মনের মানুষ।